SheikhHasina দেশে ফিরবেন, নিশ্চিতভাবেই তিনি বাংলাদেশে ফিরবেন। ইউনূস সরকারের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক ভারত চাইছে না। এমনকি এই সরকার জানে না কিভাবে প্রতিবেশী দেশের সঙ্গে ভারসাম্য রেখে চলতে হয়।
শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
আওয়ামী লীগ তার রাজনৈতিক নিবন্ধন ফিরে পাবে? শেষমেশ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে।
খুব স্পষ্টভাবে শার্লি বলছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হলেও তা স্বীকৃতি পাবে না। ইনক্লুসিভ ইলেকশন ছাড়া ভারত অন্য কোনো চেষ্টা মেনে নেবে না বলেও বার্তা জানিয়ে দেওয়া হয়েছে। এক, সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। দুই, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার রোডম্যাপ দিতে হবে। তিন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে ভারত মানবে না।
কমনওয়েলথ মহাসচিবের বার্তা খুব পরিষ্কার। তার বার্তা হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 14 দল ভুক্ত দলগুলো মানে এই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ, যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নেতা মহিবুল হাসান চৌধুরী নওফেল।
সবকিছু ঠিকমতো চললে ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় সংসদ নির্বাচন।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন।
ফাঁসির সাজা মাথায় নিয়ে আর কতদিন ভারতে থাকবেন শেখ হাসিনা? কবে তিনি ফিরে যাবেন বাংলাদেশে? এই নিয়ে একাধিক তর্ক বিতর্ক চলছে বাংলাদেশে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেনকে এই প্রশ্নের প্রায় সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেকদিন। আর প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলে যাচ্ছেন, শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে ভারত থেকে এখনো পর্যন্ত কোনো সবুজ সংকেত পায়নি বাংলাদেশ। আপনারা প্রত্যেকেই জানেন, ইতিমধ্যে হাসিনার প্রত্যর্পণ নিয়ে চাপ দিয়ে যাচ্ছে ভারতকে ঢাকা। দুবার নয়াদিল্লিকে চিঠিও দিয়েছে বাংলাদেশ বিদেশ মন্ত্রক। আর সেই চিঠির প্রাপ্তি স্বীকার করে ভারত ও প্রতিবেশী দেশকে একেবারে মর্যাদাপূর্ণ উত্তর দিয়েছে। কিন্তু কবে শেখ হাসিনা ফিরবেন সেটা বলা হয়নি। শেখ হাসিনা কি যত দিন ইচ্ছে ভারতে থাকবেন? জবাবে একেবারে সরাসরি হ্যাঁ বা না বলে পরিস্থিতি নির্ভর ব্যাখ্যা দিয়েছেন এস জয়শঙ্কর। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উত্তর, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি যে পরিস্থিতির কারণে ভারতে এসেছেন সেটি এই বিষয়ে প্রভাব ফেলছে। শনিবার এইচটি লিডারশিপ সামিটে একটি প্রশ্নের জবাবে একথা বলেন এস জয়শঙ্কর। ভারতের বিদেশমন্ত্রী আরও জানান, একটা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছেন শেখ হাসিনা। আমার মনে হয় সেই সময়ের পরিস্থিতি স্পষ্ট করেছে তার সঙ্গে ঠিক কি ঘটেছিল বাংলাদেশে। কিন্তু আবারও বলছি, এটা এমন একটি বিষয় যেখানে তাকেই বাংলাদেশে ফেরা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে।
As honorable members are aware, India-Bangladesh relations have been exceptionally close for many decades over many governments. Concern about recent violence and instability there is shared across the political spectrum.
Since the election in January 2024, there has been considerable tension, deep divides, and growing polarization in Bangladesh politics. On 5th August, demonstrators converged in Dhaka despite the curfew. Our understanding is that after a meeting with leaders of the security establishment, Prime Minister SheikhHasina apparently made the decision to resign. At very short notice, she requested approval to come for the moment to India.
SheikhHasina দেশে ফিরবেন, নিশ্চিতভাবেই তিনি বাংলাদেশে ফিরবেন। তবে কবে তিনি দেশে ফিরবেন সেই সিদ্ধান্ত নিতে হবে স্বয়ং শেখ হাসিনাকেই। তেমনটাই আর প্লাস নিউজকে জানিয়েছেন আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ওবায়দুল কাদের। তবে একই সঙ্গে তিনি এটা স্পষ্ট করেছেন, শেখ হাসিনা দেশে ফেরা অনেকটা নির্ভর করছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। পাশাপাশি বাংলাদেশের সমসাময়িক বিষয়ও কিন্তু হাসিনার এই দেশে ফেরা নিয়ে একটা জড়িত রয়েছে, কারণ তার নিরাপত্তার বিষয়টি অবশ্যই নজরে রাখা দরকার।
সমসাময়িক পরিস্থিতি, বাংলাদেশের বাস্তব অবস্থা এবং নেতৃত্ব হুট করে এই অনিশ্চয়তা, এই অস্থিরতা, এর মধ্যে নেত্রী বাংলাদেশে ফিরবেন, এটাই আমার কাছে মনে হয় কিছু গুজব স্বার্থান্বেষী মহল তৈরি করে, কোন স্রেফ গুজব। এখন তার ফেরার মতো কোনো অবস্থা নেই। যখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকবে, যখন বাংলাদেশে নিরাপত্তা গ্যারান্টি থাকবে, যখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার গঠনের সঠিক অবস্থা বিরাজমান থাকবে, তখন আমাদের নেত্রী সক্রিয়ভাবে বিবেচনা করতে পারেন তিনি দেশে ফিরবেন। আর উনি যাদের আজকে আশ্রয় আছে, ভারত, বলা বাহুল্য আমাদের ৭১-এ আমাদের স্বাধীনতার সেই দুঃসময়ে আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আরো।
2024 সালের অগাস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার 15 বছরের শাসনের অবসান হয় বাংলাদেশে। এরপর তিনি পদত্যাগ করে সেনার সাহায্যে ভারতে এসে আশ্রয় নেন। ওই সময়ের আন্দোলনে অর্থাৎ জুলাই অগাস্টের আন্দোলনে বাংলাদেশে শতাধিক মানুষ নিহত এবং হাজারেরও বেশি মানুষ আহত হন বলে বলা হয়। 2025 সালে 17ই নভেম্বর 78 বছর বয়সী শেখ হাসিনাকে বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দমন পীড়ন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের আদেশ দেয়। তার যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করে তা দিয়েই নিহতদের পরিবার এবং আহতদের ক্ষতিপূরণের নির্দেশও দেওয়া হয়। পাশাপাশি জমি দুর্নীতি মামলায় হাসিনার 21 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে ঢাকার একটি বিশেষ আদালত। এই পরিস্থিতিতে হাসিনা কবে ফিরবেন এটাই বড় প্রশ্ন। এইচটি লিডারশিপ সামিটের আলোচনায় উঠে আসে ভারত বাংলাদেশের বর্তমান সম্পর্কের বিষয়টিও। আর সেখানে এস জয়শঙ্কর বলেন, আমরা শুনেছি যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা এখন ক্ষমতায় রয়েছেন, তারা আগের নির্বাচন নিয়ে অভিযোগ তুলেছেন বা তাদের অভিযোগ ছিল। নির্বাচনটাই যদি মূল ইস্যু হয় তবে সবার আগে বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়া দরকার। আমরা চাই বাংলাদেশ ভালো থাকুক। তবে ইউনূস সরকারের সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক ভারত চাইছে না, সেটা অন্তত কথাবার্তাতে স্পষ্ট করেছেন জয়শঙ্কর। কারণ ইউনূসের সরকার হচ্ছে অগণতান্ত্রিক, এই সরকারের কোনো পরিপক্কতা নেই, এমনকি এই সরকার জানে না কিভাবে প্রতিবেশী দেশের সঙ্গে ভারসাম্য রেখে চলতে হয়। অর্থাৎ ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তখনই ভালো হবে যখন বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে, যে সরকার একটি ব্যালেন্স এবং ম্যাচিওর ভিউজ নিয়ে ক্ষমতায় থাকবে। সেই সরকার, অর্থাৎ ভারতের তরফে বলা হচ্ছে এই সরকার গণতান্ত্রিক নয়, পরিপক্ক নয়, সেটা স্পষ্ট এবং স্পষ্ট করেছেন জয়শঙ্কর। ফলে এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক তৈরিতে ভারত আগ্রহী নয়। তবে গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত সবসময় চায় বাংলাদেশের জনগণের ইচ্ছা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে প্রতিফলিত হোক। আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি। একটু আপনাদের মনে করিয়ে দিতে চাই, 5ই অগাস্ট 2024 শেখ হাসিনা ভারতে আসার পর 6ই অগাস্ট এস জয়শঙ্করই পার্লামেন্টে একটি সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন এবং পার্লামেন্টে এই বিষয়ে বৈঠকে জয়শঙ্কর স্পষ্ট করেছিলেন ঠিক কোন পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে এসেছেন, সেই প্রসঙ্গ বা সেই পরিস্থিতির ব্যাখ্যাও তিনি করেন। এবং সেই মিটিংয়ে সেদিন যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই জয়শঙ্করের বক্তব্যকে সমর্থন করে বলেছিলেন শেখ হাসিনা ঠিক যে পরিস্থিতির সম্মুখীন হয়ে ভারতে এসেছেন সেই পরিস্থিতিতে তিনি যত দিন ইচ্ছে ভারতে থাকবেন এবং ভারত সরকার শেখ হাসিনা তার যথাযথ ব্যবস্থা করবে, থাকার ব্যবস্থা করবে, আতিথেয়তাও করবে। 6 অগাস্ট 2024 সালে রাজ্যসভাতেও একটি বিশেষ বক্তব্যের মাধ্যমে রাজ্যসভার সমস্ত সাংসদদের জানিয়েছিলেন জয়শঙ্কর যে শেখ হাসিনা কোন পরিস্থিতির কারণে ভারতে এসেছেন। 4 অগাস্ট কিভাবে বা 4 অগাস্ট 2024 থেকে কিভাবে অনিরাপদ হয়ে উঠেছিল বাংলাদেশের সমস্ত সরকারি প্রতিষ্ঠান, সেটা হাসিনার পতনকে আরো ত্বরান্বিত করে এবং 5ই অগাস্ট যখন বাংলাদেশে কারফিউ অমান্য করে বিক্ষোভরত জনতা হাসিনার বাসভবনের সামনে চলে আসেন, তখন শেখ হাসিনা নিরাপত্তাহীনতার কারণে খুব কম সময়ের মধ্যে বা শর্ট নোটিসে ভারতের সঙ্গে যোগাযোগ করে ভারত সরকারকে অনুরোধ করেন তার বিমানকে যেন অনুমতি দেওয়া হয়। হাসিনার সেই অনুরোধে ভারত তাকে আশ্রয় দেয়। তবে 6ই অগাস্ট রাজ্যসভায় এস জয়শঙ্কর এটা জানিয়েছিলেন, খুব অল্প সময়ের জন্য কিন্তু ভারতে এসেছেন শেখ হাসিনা। সেদিন তার বক্তব্যকে কেউ বিরোধিতা করেননি, উল্টে সমর্থন করেছিলেন। আর শনিবার এস জয়শঙ্কর বললেন, ভারতে যতদিন ইচ্ছে থাকতে পারেন শেখ হাসিনা, ফেরার সিদ্ধান্ত শেখ হাসিনার ব্যক্তিগত। তাহলে এটা পরিষ্কার, বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখছেন শেখ হাসিনা নিজে। আর এত বড় কথাটা যখন এস জয়শঙ্কর একেবারে একটা সাক্ষাৎকারে বলেছেন, তখন নিশ্চয়ই তার একার সিদ্ধান্ত নিয়ে তিনি এটা বলেননি বা একক সিদ্ধান্তে বলেননি। সেক্ষেত্রে একটা উচ্চ পর্যায়ের বৈঠকও হয়েছে কেন্দ্রীয় প্রতিনিধিদের সঙ্গে এবং তারপর এই সিদ্ধান্ত। অর্থাৎ ভারত অবশ্যই চায় বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার আসুক এবং সেই সরকারের মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরো মজবুত হোক।
দর্শক, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো তিন কিস্তিতে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে জরিপ কার্য চালাচ্ছে। গতকালকে বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে সন্তুষ্ট করার এক ধরনের তৈলাক্ত জরিপ করতে আমরা দেখেছিলাম। আজকে তারা ভিন্ন ধাঁচের জরিপের ফলাফল প্রকাশ করেছে। সেখানে আগামী নির্বাচনের ব্যাপারে যেমন প্রশ্ন রয়েছে, তেমনি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উঠে এসেছে তাদের জরিপে, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া এবং নির্বাচন করতে দেওয়ার পক্ষে বিপক্ষে মানুষের সমর্থন কতটুকু। সবাইকে অবাক করে দিয়ে যে তথ্যটা প্রথম আলো প্রকাশ করেছে, সেই তথ্যে দেখা যাচ্ছে ভয়াবহ রূপ। ভয়াবহ রূপ বলতে বোঝা যাচ্ছে যে জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবের 16 মাসের মাথায় এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে মানুষের অবস্থান বেড়েছে আশঙ্কাজনকভাবে। এই আশঙ্কা সরকারের জন্য একটা বড় আশঙ্কার কারণ। প্রথম আলো বলছে শর্তহীন কিংবা শর্তযুক্ত নানাভাবে এদেশের প্রায় 70% মানুষ চায় আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হোক। এই ধরনের মতামত, এই ধরনের জরিপের ফলাফল প্রথম আলো কিভাবে তুলে আনলো? প্রথম আলোর এই জরিপ তুলে আনার ফলে গতকালকে সন্তুষ্ট করতে যাওয়া সরকার এবার বেঁকে বসবে কিনা, সরকারের ভিন্ন মত পাওয়া যাবে কিনা, সেই প্রশ্নটা আসতেই পারে। কি প্রথম আলোর দ্বিতীয় দিনের কিস্তি আজকে প্রকাশিত হয়েছে, সেখানে চাঞ্চল্যকর যে তথ্যটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া, এই ব্যাপারে ব্যাপক জনসমর্থন। আর সেখানে প্রথম আলোর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28% মানুষ, আর শর্তহীন কিংবা শর্তযুক্তভাবে নির্বাচনে দেখতে চান 69% মানুষ। যদিও ফাইনালি তারা বলছে 69.2% মানুষ। অর্থাৎ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে দেখতে চায় দেশের প্রায় 70% মানুষ। ভাবা যায় এরকম অবস্থা কেন হলো? আওয়ামী লীগের মানে যে চূড়ান্ত পরাজয় আমরা 16 মাস আগে দেখেছিলাম, সেখান থেকে আওয়ামী লীগ এত দ্রুত রিকভারি করে জনগণের মনে স্থান করে নিতে পারল কিভাবে? সেটা কি সরকারের ব্যর্থতার কারণে এবং বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিলেন তাদের বিভিন্ন ধরনের দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ার কারণে? প্রথম আলোর মানে যদি আমরা বিস্তারিত নিউজে যাই তাহলে তাদের একটা ফটোকার্ড আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই ফটোকার্ডে তারা বলছে মোট 69.2% মানুষ চাই বিভিন্নভাবে শর্ত জুড়ে দিয়ে হলেও, শর্তহীন শর্ত জুড়ে দিয়ে হলেও আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক। সেখানে যদি আমি বিস্তারিততে যাই তাহলে 28.2% মানুষ অংশগ্রহণ করতে দেয়া উচিত নয়, একেবারেই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া উচিতই নয়, এই মতামত দিচ্ছে মাত্র 28.2% মানুষ। এখন বাকি 69.2% যারা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে চায় তাদের মধ্যে ক্যাটাগরি ভাগ যদি করি আমরা, আরও একেবারে সূক্ষ্মভাবে যদি বিশ্লেষণ করি, তাহলে বিনা শর্তে আওয়ামী লীগের পক্ষে মতামত এসেছে 27.8% মানুষ। তার মানে যে সংখ্যা 28%, যে সংখ্যা তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার একেবারে বিপক্ষে, আর কোনো ধরনের শর্ত ছাড়া আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষে প্রায় ওই 28%ই মানুষ। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে শর্তহীনভাবে একেবারে 28% মানুষ, 28% মানুষ এই মুহূর্তে বাংলাদেশে বিরাজ করছে। এবার শর্ত, কিছু কিছু শর্ত দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাই 26% মানুষ, যারা বলছে যে দায়ী নেতাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করে দলের মধ্যে যদি সংস্কার আনা যায় তাহলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, সেটা বলছে 26% মানুষ। 14.8% মানুষ বলছে যে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে যে তারা ভুল হয়েছিল তাহলে তাদেরকে নির্বাচন করতে দেয়া উচিত, সেটা বলছে 14.8% মানুষ। তার মানে হচ্ছে যে দুইটি শর্ত দুই জায়গায় দিচ্ছেন, দায়ী নেতাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, সেটা বলছে 26%। আর 14.8% মানে প্রায় 15% বলছে যে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে তাহলে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। আমরা ক্যাটাগরি অনুযায়ী যে ভাগটা দিলাম। শর্ত দিয়ে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত আরও 0.4%, আগে বিচার তারপর অংশগ্রহণ, আগে বিচার তারপর অংশগ্রহণ, যে মতামতটা এনসিপি, জামাত এবং সরকারের পক্ষ থেকে সব থেকে বেশি শোনা যাচ্ছে যে আগে বিচার করতে হবে, বিচার সম্পন্ন করতে হবে, তারপরে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া যাবে কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে। এই যে মতামতটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে সেই মতামতের পক্ষে জনগণের সাপোর্ট মাত্র 0.1%। চিন্তা করা যায়, মাত্র 0.1% সরকার এবং এনসিপি জামাতের যে অবস্থান, সেই অবস্থানটাকে মানে সমর্থন করছে। তারা চায় যে আগে বিচার কমপ্লিট হবে, তারপরে মানে ইয়ে করতে পারে, মানে তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। আর এমনি ভার্বাল মতামত ওই রকমই যে সুযোগ দেওয়া যেতে পারে, এই ধরনের কথা বলেছে হচ্ছে ওই 0.1% মানুষ। সব মিলিয়ে আমার মনে হয় যে এই যে 69.2% এটা বলা হচ্ছে, আদতে সেটা হবে হচ্ছে 71.8%। 71.8% আওয়ামী লীগকে মানে ও না, 71.8% হবে না, এর মধ্যে 2.6% মানুষ বলেছে যে এ ব্যাপারে নিশ্চিত নয়, মানে কোন মন্তব্য করবে এ ব্যাপারে শিওর নয়, অর্থাৎ কনফার্ম করেনি 2.6% মানুষ। এই 2.6% বাদ দিলে 69.2% মানুষ, এই মানুষগুলো দাঁড়ায় যারা বলছে যে শর্ত পূরণ করে হলেও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া উচিত এবং রাজনীতি করতে দেয়া উচিত। সব থেকে মজার আরেকবার উল্লেখ করি যে প্রথম আলোর ফটোকার্ডটা আরেকবার আপনারা দেখে নিতে পারেন। সেখানে একেবারে শেষের বৃত্তের আগের বৃত্ত যেটা রয়েছে সেটাতে আপনারা একটু দেখেন, সেটা হচ্ছে যে আগে বিচার তারপরে অংশগ্রহণ, যেটা সরকারের মতামত, যে মতামতের প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং এনসিপি জামাতের যে মূল দাবি যে আওয়ামী লীগের আগে বিচার সম্পন্ন করতে হবে তারপরে তাদেরকে রাজনীতি কিংবা ভোট করতে দেওয়া হবে, যে মতামত, সেই মতামতের পক্ষে জনমত হচ্ছে মাত্র 0.1%। তাহলে কি আমরা বলতে পারি যে জনগণের মতামতের বাইরে গিয়ে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিংবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে চাইছে? শেষ পর্যন্ত কি সেটা সম্ভব হবে? আওয়ামী লীগের এই যে যারা শর্ত দিচ্ছেন যে যারা দোষী তাদেরকে বিচার করতে হবে, বিচার করে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাক, তাদেরকে তো সমর্থন করা যায়, সমর্থন করা উচিত। অনেকে বলছেন যে আওয়ামী লীগ যদি ক্ষমা চায়, মানে যদি ভুল স্বীকার করে তাহলে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। এই ব্যাপারগুলোই তো সমাজের আসলে মানে কমন ব্যাপার, মানে যে প্রচণ্ড আওয়ামী বিরোধী একেবারে দলকানা, মানে কোনো দলের একেবারে দলকানা বায়াসড না হলে তো সাধারণ মানুষের মানে মোটামুটি কনসার্নের ব্যাপার এটাই যে তারা ভুল করেছিল, তারা যদি মনে বলে যে তারা ক্ষমা, মানে তারা ভুল করেছিল এবং তারা ক্ষমা চাচ্ছে, তাহলে কেন নয় তারা রাজনীতি করতে পারবে এবং তারা ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে যদি সংশোধন করে পথ চলতে পারে তাহলে কেন তাদেরকে অংশগ্রহণ করতে দেয়া হবে না? আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের জরিপে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট, এই ভুলের পার্সেন্টেজ, ভুল স্বীকার করলে অংশগ্রহণ করতে দেওয়ার পার্সেন্টেজ যদিও 14.6%, তারপরেও আমি ক্যাটাগরিলি ধরেই নিলাম যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ, এই যে 70% মানুষ মনে করছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, এই 70% মানুষকেই আমি অন্ধ কিছু আওয়ামী লীগ বাদ দিয়ে সবার মতামতই আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ যদি সরি বলে, সরি বলে তারা জাতির কাছে ক্ষমা চাই, তাহলে why not সে নির্বাচন করতে পারবে, নির্বাচন করতে অবশ্যই তাকে দেওয়া উচিত। এরকম মতামতের মানুষের সংখ্যাই বোধহয় বাংলাদেশে বেশি। এই যে প্রথম আলোর জরিপ, এই জরিপে আমার মনে হয় সরকারের প্রচণ্ড ক্ষিপ্ত হওয়ার ব্যাপার ঘটতে পারে এবং এই ব্যাপারে সরকারের মতামত কি সেটা যদি আমরা জানতে পারি তাহলে হয়তো বুঝতে পারবো যে সরকার এটার ভিত্তিতে কোনো ভাবনা তাদের পরিবর্তন করতে যাচ্ছে কিনা।
যদি মনে করে যে এই জরিপটা, মানে এখানে একটা প্রশ্ন আছে, যদি মনে করে সরকার যে এই জরিপটা ভুয়া, তাহলে গতকালকে সরকারকে প্রথম আলো যেভাবে তুষ্ট করার, প্রথম দিনে প্রথম আলো যেভাবে সরকারকে তুষ্ট করার চেষ্টা করেছে, তারা বলেছে যে 54.5% মানুষ সরকারের কাজে খুশি, যে জরিপটা কেউই বিশ্বাস করেনি, এই জরিপটা আজকেও আওয়ামী লীগের পক্ষে যে 70% মানুষ, এটাও অনেকের কাছে অবিশ্বাস্য হবে। এত সংখ্যক মানুষ আওয়ামী লীগকে মানে নির্বাচন করতে দেওয়ার পক্ষে, এটাও কিছুটা অবিশ্বাস্য। আমার মনে হয় যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষে এদেশের 50% প্লাস মানুষ হতে পারে যারা মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত। যদি 50+% মানুষও হয়, তাহলে অবধারিতভাবে সেই মানুষের মতামত মেনে নিয়ে সেইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত।
আপনি আমার বিরুদ্ধে মিছিল করেন, আমার বিরুদ্ধে কথা বলেন, আমার বিরুদ্ধে বক্তব্য দেন, আমার যুক্তি খণ্ডন করেন, সবকিছু করেন, সবকিছু বৈধ, কিন্তু গায়ে হাত তুলবেন কেন? আপনি
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ আমরা এমন এক হাস্যকর নাটক দেখছি যা গত কয়েক মাসের সমস্ত রক্তক্ষয়ী ঘটনার উপর এক চরম ব্যঙ্গ বা হাস্যাত্মক বলতে আমরা বুঝাই যা যেটা সেটা। আমরা কথা বলছি তথাকথিত সেই নীতিকথার নায়ক ব্যারিস্টার বালেস্টার ফুয়াদকে নিয়ে, যিনি নাকি প্রশ্ন তুলেছেন আমার বিরুদ্ধে মিছিল করেন কিন্তু গায়ে হাত তুলবেন কেন? হা হা হা, এই প্রশ্ন শুনে আজ আমাদের মানুষ হাসবে নাকি কাঁদবে সেটা নিয়ে প্রশ্ন। যে ব্যক্তি গত জুলাই মাস থেকে শুরু করে দেশ জুড়ে মব করে হত্যা, পুলিশ হত্যা সমর্থন, মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু নিয়ে জঘন্য কটূক্তি এবং মুক্তিযুদ্ধের শহীদ এবং ধর্ষিত মা বোনদের নিয়ে কটাক্ষ করার রাজনীতিতে মদত জুগিয়েছেন, আজ তার মুখে এই নীতি কথা। কোথায় ছিল সেই নীতিবোধ যখন নিরীহ মানুষের রক্ত ঝরেছিল? কোথায় ছিল এই মানবিকতা যখন দেশের ইতিহাসে সবচেয়ে পবিত্র বিষয়গুলো নিয়ে কটাক্ষ করা হয়েছিল? আজ আমরা বিশ্লেষণ করব কেন ব্যারিস্টার ফুয়াদের এই নীতি শুধু হাস্যকর নয়, কেন এই সামান্য অপমান তার পাপের তুলনায় কিছুই নয়, কেন জনগণ বিশ্বাস করে এটা মাত্র মাত্র শুরু এবং তার মতো দেশদ্রোহীর জন্য সামনে আরো অনেক ধামাকা অপেক্ষা করছে বলে আমরা মনে করি। তো কি হয়েছিল ঘটনাটা সেটা একটু আমরা দর্শক দেখে আসি। সেদিন স্থানীয় জনগণ ফুয়াদকে দেখে মারতে তেড়ে আসে এবং জনগণ তাকে সেই এলাকা থেকে তাড়িয়ে দিতে বাধ্য করে। আমরা সেই ভিডিওটা আবার একটু দেখি, তারপর বিশ্লেষণে যাব। দেখলেন দর্শকরা, এটা আপনারা অলরেডি জানেন যে এই ঘটনাটা ঘটে গেছে এবং তাকে ভুয়া ভুয়া জুতা মারার, জনগণ জুতা মেরে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে এবং তারপরে তারা এই নীতিবাক্য ছুটে এসেছে যে তারা আমার বিরুদ্ধে মিছিল করেন কিন্তু গায়ে হাত তুলবেন কেন? তো কিন্তু গায়ে হাত তোলা দূরের কথা, মানে গায়ে তো অনেক কম, তো জুতা পেটা হতে শুরু করে এমন কোনো অপমান নাই, এমন কোনো মানে ই নাই, অস্ত্র নাই যেগুলো তোর বিরুদ্ধে ব্যবহার কর। তোর মতো জঘন্য কুলাঙ্গারের বিরুদ্ধে আমি মনে করি বাংলাদেশের জনগণের সর্বোচ্চ শাস্তির জন্য যেটা হওয়া উচিত সেগুলোই হওয়া উচিত। ফুয়াদের এই প্রশ্নটি আসলে একটি বড় রাজনৈতিক ভণ্ডামির প্রতীক। এটি প্রমাণ করে নীতিকথা বা মানবিকতা হলো এমন এক অস্ত্র যা এই নেতারা শুধু তখনই ব্যবহার করে যখন সেই আঘাত তাদের নিজের গায়ে লাগে। জুলাই থেকে ডিসেম্বর, গত জুলাই থেকে 2024 শুরু থেকে আমরা এই অসংখ্য মানুষকে বিনা বিচারে মব করে হত্যা করা হয়েছে। কোটা আন্দোলন বা তারপরে রাজনৈতিক অস্থিতিশীলতার অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে। তখন ফুয়াদের মুখে এই প্রশ্ন ছিল না কেন? তার রাজনৈতিক গোষ্ঠীর হাতে যখন পুলিশ সদস্যরা নির্মমভাবে হত্যা হচ্ছিল তখন কেন তিনি বলেননি আন্দোলন করেন কিন্তু গায়ে হাত তুলবেন না? সুবিধাবাদী নৈতিকতা, তার এই সুবিধাবাদী যে নৈতিকতা সেটা যদি আমরা দেখি, এই নেতারা প্রমাণ করেন যে তার নৈতিকতা হলো সুবিধাবাদী এবং একতরফা। যতক্ষণ পর্যন্ত অত্যাচারী তারা ততক্ষণ পর্যন্ত সে অত্যাচারকে বিপ্লব বা জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বলে আখ্যা দেয়। সেই মুহূর্ত সামান্য মিছিল বা প্রতিরোধের মুখে পড়েন, অমনি তারা গণতন্ত্র, নীতিকথা, মানবিকতার বুলি আওড়াতে শুরু করেন। ফুয়াদ সাহেব, এই ফুয়াদ মানে ব্যারিস্টার ভুয়া ফুয়াদ, যা হয়েছে এটা আপনার এবং আপনার মতো সেই সমস্ত নেতাদের প্রাপ্য। যখন মানুষ মারতে গিয়ে আপনি হাসতেন, পুলিশ হত্যা করেছে, জব করে হত্যা করেছে, এই ধরনের কথা বলে বড়াই করতেন, তখন আপনাদের নীতিকথা কোথায় ছিল? তখন কি আপনার মনে ছিল না যে একদিন আপনার এই পরিস্থিতি উল্টে যেতে পারে? ফুয়াদ সাহেব হয়তো ভুলে গিয়েছেন, কিন্তু দেশের মানুষ জুলাই দিনগুলো ভুলেনি। তারা না রাজনৈতিক কর্মকাণ্ডে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল তার খতিয়ান খুবই মারাত্মকভাবে ফিরে আসবে, সেটা কিন্তু তারা মনে রাখে নাই। গণতন্ত্র, গণহত্যা এবং মব করে হত্যার যে অবস্থা আমরা দেখেছি, জনগণের পুঞ্জীভূত ক্ষোভের কারণ হলো এই গোষ্ঠীর হাতে অসংখ্য মানুষ নির্মমভাবে হত্যাকাণ্ড হয়েছে এবং বিনা বিচারে গণপিটুনি। এখন এই সন্ত্রাস চলছিল, তখন ফুয়াদ সাহেবরা হয়তো পর্দার আড়াল থেকে সেই শক্তিকে মদদ দিচ্ছিল। পুলিশ হত্যায় সমর্থন দেশের নিরাপত্তা বাহিনী এবং তার দেশের শৃঙ্খলা বজায় রাখতে চায়, তার উপর যখন নৃশংস হামলা এবং হত্যা হয় তখন সমর্থন করা, চুপ থাকা কি এই রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়? মুক্তিযুদ্ধ এবং জাতির পিতাকে নিয়ে যে কটাক্ষ উনি করেছেন, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু জাতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু কি জঘন্য কটাক্ষ হয়েছে তা বাংলাদেশের মূল ভিত্তির ঘাত। যারা এমন কাজ করে তারা এই দেশে নাগরিক হওয়ার অধিকার রাখে কি? এই প্রশ্ন কি আমরা করতে পারি না? ফুয়াদদের এই দেশে নাগরিক হওয়ার মতো যোগ্যতা বা ক্যাপাসিটি আছে কিনা এটা নিয়ে জাতি অন করবে। ফুয়াদ সাহেব, আপনার মতো নেতা সমর্থন, নীরবতা এই পাপকে আরো বাড়িয়ে তুলেছে এবং সমর্থন এই পাপকে চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল। তার ফল এখনো বাংলাদেশের মানুষ ভোগ করছে। এত বড় পাপের বোঝা মাথায় নিয়ে আপনি সামান্য মিছিল প্রতিবাদের জন্য মানবিকতা খুঁজছেন, এটা তো মাত্র শুরু।
এই সন্ত্রাসীদের সবচেয়ে বড় অপরাধ হলো তারা বাংলাদেশের সবচেয়ে পবিত্র অর্জন মুক্তিযুদ্ধ এবং তার শহীদদের নিয়ে নোংরা রাজনীতি করেছে। মুক্তিযুদ্ধের শহীদ এবং সেই সময় ধর্ষিত মা বোনদের নিয়ে কটাক্ষ করা এটি কেবল রাজনৈতিক ভুল না, এটি হলো নৈতিক স্তর রূপ। যে জাতি তার স্বাধীনতার জন্য দেওয়া সর্বোচ্চ আত্মত্যাগ নিয়ে ব্যঙ্গ করে, সেই জাতির নেতারা যখন নিজেদের গায়ে সামান্য আঁচড় লাগলে নীতিকথা উড়ান, তখন তা অসহ্য লাগে এবং সেই জিনিসটা আমাদের কাছে লাগছে। জনগণের চোখে এই পাপ এত বড় যে এজন্য কোনো সরকার বা আদালতে ক্ষমা করে দিতে পারে না। এর বিচার হওয়া উচিত জনগণের আদালতে তথা গণ আদালত হয়ে বিচার হওয়া উচিত। ফুয়াদের মতো মানুষরা যখন এত বড় পাপ করেন, তখন তারা ভুলে যান যে তাদের শক্তি সমাজের প্রতি তাদের অপরাধের তুলনায় অনেক নগণ্য হতে হবে। তাকে দেখে মনে হচ্ছে তিনি ভেবেছিলেন ক্ষমতার মসনদ চিরস্থায়ী বা তাদের এই অবস্থান চিরস্থায়ী, কিন্তু জনগণ প্রমাণ করে দিল পাপ বাপকেও ছাড়ে না। তিনি মনে করেছিলেন ব্যারিস্টার ফুয়াদের প্রতি যে সামান্য প্রতিবাদ বা অপমান দেখানো হচ্ছে তা অতিরিক্ত, কিন্তু জনহিত মাত্র শুরু। যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো জনগণের বিচার করতে ব্যর্থ হয় বা বিচারকের রাজনৈতিকভাবে প্রভাবিত করে, তখন জনগণ নিজের রাস্তা নেমে আসে এবং বিচার প্রতিষ্ঠা করে। গত কয়েকদিনের গণধোলাই এবং ছোটখাটো প্রতিরোধগুলো সেই স্বতঃস্ফূর্ত জনগণের প্রতিশোধেরই বহিঃপ্রকাশ। ফুয়াদের মতো যারা মব সন্ত্রাস করে মানুষকে মারতে মদত জুগিয়েছিলেন, তাদের গায়ে হাত তোলা বা তাদের প্রতিবাদের মুখে ফেলা, এটা তাদের প্রাপ্য শাস্তিরই একটা অংশ। এই মব করে মানুষকে মারলে, এভাবে মানুষকে মারলে তখন এই একই কথা মনে ছিল না, এই প্রশ্ন এখন মানুষের বেলায় আসবে। এই এখন নিজের বেলায় এই কথা শুধু হাস্যকর নয়, চরম উদ্ধতপূর্ণ। এই অপমান তার প্রাপ্য, কারণ তার মতো নেতারা প্রমাণ করেন যখন তারা ক্ষমতায় থাকেন তারা আইনের শাসন নয়, চলে জুলাই সন্ত্রাসী শাসনের মতো সন্ত্রাস। দেশের মানুষের দাবি স্পষ্ট, তিনি সামান্য প্রতিবাদ বা অপমানের যথেষ্ট নয়। জনগণের মতে ফুয়াদের পাপ এত বড় যে অল্পতে তিনি ক্ষমা পারেন না, সামনে তার জন্য আরো বড় ধামাকা অপেক্ষা করছে। জনমানুষের দাবি তার মতো দেশদ্রোহী যিনি মুক্তিযুদ্ধের আদর্শ এবং নিরীহ মানুষের জীবন নিয়ে রাজনীতি করেছেন, তার বিচার কোন সরকারের আইনের দ্বারা না হয়, তার বিচার জনগণের আদালতের মাধ্যমে গণ আদালতে যেন হয়। পালানোর পথ বন্ধ ইউনূস এবং জামাতের আমির সমন্বয়ক হরকত জিহাদের মতো এই সন্ত্রাসীদের যেন পালাতে না দেওয়া হয়, তাদের প্রত্যেককে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সেই ব্যবস্থা ভবিষ্যতে হয়ে হবে বা এবং করতে হবে। এই ভুয়া ব্যারিস্টার ফুয়াদ সাহেব, আপনারা এই সামান্য প্রতিবাদকে আমরা স্বাগত জানাই, কারণ এটি প্রমাণ করে জনগণ জেগে উঠছে, প্রতিরোধ শুরু হয়েছে। কিন্তু এই প্রতিবাদ আপনার তুলনায় কিছুই নয়। তৈরি থাকুন, কারণ আপনার মতো দেশদ্রোহীর জন্য সামনে অপেক্ষা করছে জনগণের চূড়ান্ত বিচার। আপনার কি মনে হয় দর্শক, এই ভুয়া ব্যারিস্টার ফুয়াদ কি তার প্রাপ্ত শাস্তি পেয়েছেন?
এই পাপের চূড়ান্ত বিচার হওয়া উচিত কিভাবে? কমেন্ট করে জানাবেন।
কাঁপিয়ে দেয়া একের পর এক কর্মসূচি। একসময় রাজনৈতিক মহিরুহ আওয়ামী লীগ ছিল এমনই, কিন্তু 24-এর জুলাই আগস্টের ঝড়ের পর সেই দলটি এখন ভীষণ ম্রিয়মাণ। নভেম্বরের ঢাকা শাটডাউন, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কিছু পকেট কর্মসূচি, এরপর আবার চুপচাপ দলটি। কি হলো আওয়ামী লীগের? তারা কি আর জাগবে না? জনবিচ্ছিন্ন হতে হতে শিকড় সহ উপড়ে গেছে প্রাচীন এই বটগাছ, নাকি ঝড়ের আগে নীরবতাকে কৌশল হিসেবে নিয়েছে আওয়ামী লীগ? গণঅভ্যুত্থানের 1.5 বছরের মাথায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নিয়ে নানা প্রশ্ন ভেসে বেড়াচ্ছে আকাশে বাতাসে। জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর শক্তিশালী হয়ে ওঠা, এনসিপির মতো বেশ কয়েকটি তারুণ্য নির্ভর দলের উঠে আসা আওয়ামী লীগের জন্য মোটেও কোনো সুখকর বার্তা দিচ্ছে না। তারপর দলটির প্রথম সারির সব নেতা হয় জেলবন্দি, নয়তো বিদেশে পলাতক। আছে সরকার কর্তৃক রাজনৈতিক কর্মকাণ্ডের উপর সাময়িক নিষেধাজ্ঞা। আশঙ্কা আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসেবে।